ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি ছিল যুক্তরাষ্ট্রে নির্মিত। বেল 212 মডেলের হেলিকপ্টারটির নির্মাতা যুক্তরাষ্ট্রের টেক্সাস ভিত্তিক বেল টেক্সট্রন ইঙ্ক। তবে ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পর ইরানের কাছে এমন কোনো হেলিকপ্টার বিক্রি করেনি যুক্তরাষ্ট্র। দুই ইঞ্জিন ও দুই পাখা বিশিষ্ট হেলিকপ্টারটি ছিল মাঝারি আকারের। এতে পাইলট সহ ১৫ জন বসতে পারেন। ৬০-এর দশকে প্রথম বেল 205 মডেলটি উন্মোচন করা হয়। পরে বিবর্তনের পথে বেল 212 দ্রুত হেলিকপ্টার খাতে শক্ত জায়গা করে নেয়। মালামাল পরিবহন, উদ্ধার তৎপরতা, অগ্নি নির্বাপন এবং সামরিক অভিযানের জন্যও নির্ভরযোগ্য বাহন হিসেবে ধরা হয়ে থাকে বেল 212কে। Firstpost.com বলছে, বেশ কয়েক বছর ধরেই দুর্ঘটনার মুখে পড়ার নজির রয়েছে এই মডেলের হেলিকপ্টারটির। যান্ত্রিক ত্রুটির কারণে ১৯৯৭ সালে যুক্তরাষ্ট্রের লুইজিয়ানায় বেল 212 বিধ্বস্ত হয়ে ৮ জনের প্রাণহানি হয়। ২০০৯ সালে কানাডার নিউফাউন্ডল্যান্ডে একটি ইঞ্জিন বিকল হয়ে যাওয়ার কারণে জরুরি অবতরণের সময় দুর্ঘটনার কবলে পড়ে হেলিকপ্টারটি। এতে ১৭ জন মারা যায়।